ঠাকুর ভক্তদের প্রতি বলছেন, কামিনী কাঞ্চনে মন থাকলে যোগ হয় না। সাধারণ জীবের মন লিঙ্গ, গুহ্য ও নাভিতে। সাধ্য সাধনার পর কুলকুণ্ডলিনী জাগ্রতা হন। ইড়া, পিঙ্গলা আর সুষুম্না নারী। সুষুম্নার মধ্যে ছটি পদ্ম আছে, সর্বনিচে মূলাধার, তারপর স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ ও আজ্ঞা। এগুলিকে ষটচক্র বলে। কুলকুণ্ডলিনী জাগ্রতা হলে মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর এইসব পদ্ম ক্রমে পার হয়ে হৃদয় মধ্যে অনাহত পদ্ম সেইখানে এসে অবস্থান করে। তখন লিঙ্গ, গুহ্য, নাভি থেকে মন সরে গিয়ে চৈতন্য হয় আর জ্যোতি দর্শন হয়। সাধক অবাক হয়ে জ্যোতি দেখে আর বলে, এ কি, এ কি? ষটচক্র ভেদ হলে কুলকুণ্ডলিনী সহস্রার পদ্মে গিয়ে মিলিত হন। কুলকুণ্ডলিনী সেখানে গেলে সমাধি হয়। বেদমতে এসব চক্রকে ভূমি বলে, সপ্তভূমি, হৃদয় চতুর্থ ভূমি, অনাহত পদ্ম দ্বাদশ দল, বিশুদ্ধ চক্র পঞ্চম ভূমি। এখানে মন উঠলে কেবল ঈশ্বর কথা বলতে আর শুনতে প্রাণ ব্যাকুল হয়। এ চক্রের স্থান কণ্ঠ, ষোড়শদল পদ্ম। যার এই চক্রে মন এসেছে তার সামনে বিষয় কথা, কামিনী কাঞ্চনের কথা হলে ভারী কষ্ট হয়। ওরূপ কথা শুনলে সে সেখান থেকে উঠে যায়। তারপর ষষ্ঠ ভূমি, আজ্ঞাচক্র, দ্বিদল পদ্ম। এখানে কুলকুণ্ডলিনী এলে ঈশ্বরের রূপ দর্শন হয়, কিন্তু একটু আড়াল থাকে, যেমন লণ্ঠনের ভিতর আলো, মনে হয় আলো ছুলাম, কিন্তু কাঁচ ব্যবধান আছে বলে ছোঁয়া যায় না। তারপর সপ্তম ভূমি, সহস্রার পদ্ম। সেখানে কুণ্ডলিনী গেলে সমাধি হয়। সহস্রারে সচ্চিদানন্দ শিব আছেন, তিনি শক্তির সহিত মিলিত হন। শিব শক্তির মিলন। সহস্রারে মন এসে সমাধিস্থ হয়ে আর বাহ্য থাকে না, সে আর দেহ রক্ষা করতে পারে না। মুখে দুধ দিলে দুধ গড়িয়ে যায়। এ অবস্থায় থাকলে একুশ দিনে মৃত্যু হয়। কালাপানিতে গেলে জাহাজ আর ফেরে না। ঈশ্বরকোটি অবতারাদি এই সমাধি অবস্থা থেকে নামতে পারে। তারা ভক্তি ভক্ত নিয়ে থাকে।
তাই নামতে পারে। তিনি তাদের ভিতর বিদ্যার আমি, ভক্তের আমি লোকশিক্ষার জন্য রেখে দেন। তাদের অবস্থা যেমন ষষ্ঠ ভূমি আর সপ্তম ভূমির মাঝখানে বাঁচ খেলা। সমাধির পর বিদ্যার আমি কেউ কেউ ইচ্ছা করে রেখে দেন, সে আমির আঁট নাই, রেখা মাত্র। হনুমান সাকার নিরাকার সাক্ষাৎকারের পর দাস আমি রেখেছিলেন। নারদাদি, সনক, সনন্দ, সনাতন, সনৎকুমার এরাও ব্রহ্মজ্ঞানের পর দাস আমি, ভক্তের আমি রেখেছিলেন। এরা জাহাজের মতো নিজেও পারে যান, আবার অনেক লোককে পার করে নিয়ে যান। ঠাকুর এইরূপে কি নিজের অবস্থা বর্ণনা করিতেছেন? বলিতেছেন, পরমহংস নিরাকারবাদী, আবার সাকারবাদী। নিরাকারবাদী যেমন ত্রৈলঙ্গ স্বামী, এরা আপ্তসারা, নিজের হলেই হল। ব্রহ্মজ্ঞানের পরও যারা সাকারবাদী, তারা লোকশিক্ষার জন্য ভক্তি নিয়ে থাকে। যেমন কুম্ভ পরিপূর্ণ হল, অন্য পাত্রে জল ঢালাঢালি করছে। এরা যেসব সাধনা করে ভগবানকে লাভ করেছে, সেই সকল কথা লোকশিক্ষার জন্য বলে, তাদের হিতের জন্য। জলপানের জন্য অনেক কষ্টে কূপ খনন করলে ঝুড়ি কোদাল লয়ে কূপ হয়ে গেল। কেউ কেউ কোদাল আর যন্ত্র কূপের ভিতরেই ফেলে দেয়, আর কি দরকার। কিন্তু কেউ কেউ কাঁধে ফেলে রাখে, পরের উপকার হবে বলে। কেউ আম লুকিয়ে খেয়ে মুখ পুছে, কেউ অন্য লোককে দিয়ে খায়, লোকশিক্ষার জন্য আর তাকে আস্বাদন করবার জন্য। চিনি খেতে ভালোবাসি। গোপীদেরও ব্রহ্মজ্ঞান ছিল, কিন্তু তারা ব্রহ্মজ্ঞান চাইত না। তারা কেউ বাৎসল্যভাবে, কেউ সখ্যভাবে, কেউ মধুরভাবে, কেউ দাসীভাবে ঈশ্বরকে সম্ভোগ করতে চাইত।